শুধু একটি দুই টাকার কয়েন থেকেই চাইলে আয় করতে পারেন চার লাখ টাকা। জেনে নিন কিভাবে। এযুগে একটি দু টাকার কয়েনের কতটুকু বা দাম। আজকাল একজন ভিখারিকেও দু টাকার কয়েন ভিক্ষা দিতে গেলে তিনি বোধহয় মুখ ফিরিয়ে চলে যাবেন। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, একটি দু টাকার কয়েনও আপনার সামনে খুলে দিতে পারে তিন লক্ষ টাকার উপার্জনের সুযোগ? শুনতে যতই অবাক লাগুক না কেন, অন্ধ্রপ্রদেশের মানুষ বি চন্দ্রশেখর এমনই এক অদ্ভুত কাণ্ড ঘটিয়ে ফেলেছেন। বি চন্দ্রশেখর একটি ভিজেন্ট কয়েনের দোকান চালান। হায়দ্রাবাদে ওয়ার্ল্ড তেলুগু কনফারেন্সের অফিসের সামনে রাস্তার ধারে ছোট্ট দোকান চন্দ্রশেখরের। পুরনো কয়েন বিক্রি হয় সেই দোকান থেকে। তেলুগু কনফারেন্সের অফিসে সারাদিনই লোকজনের যাতায়াত লেগেই থাকে। তাদের মধ্যেই উৎসাহী লোকজনেরা উকিঝুঁকি মারেন চন্দ্রশেখরের দোকানে। যারা পুরনো কয়েন সংগ্রহ করতে আগ্রহী, তারা পছন্দ মতো কয়েন কিনে নিয়ে যান চন্দ্রশেখরের কাছ থেকে। যা রোজগার হয় তাতেই সংসার চলে যায় চন্দ্রশেখরের। কিন্তু নিছক সংসার চালানো নয়, পুরনো কয়েন বেচে লাখপতি হয়ে গেছেন চন্দ্রশেখর। এবং যেটা আরও আশ্চর্যের তা হলো এই তথ্য যে কেবল একটি দু টাকার কয়েন থেকে তাকে তিন লক্ষ টাকা উপার্জনের সুযোগ করে দিয়েছে। দিন কয়েক আগে একটি দু টাকার কয়েন তার কাছ থেকে একজন কিনে নিয়ে গেছে তিন লক্ষ টাকার বিনিময়ে। কিন্তু কেন একটি কয়েনের দাম তিন লক্ষ টাকা? কি এমন বিশেষত্ব সেই কয়েনের? আসলে এই বিশেষ দু টাকার কয়েনটি তৈরি হয় উনিশশো তিয়াত্তর সালের মুম্বাই মিন্টে। মুম্বাই মিন্ট ভারতের প্রাচীনতম টাকশালগুলির মধ্যে একটি। মুম্বাই মিন্টে তৈরি করা মুদ্রায় একটি ডটের আকারে হীরের ছবি খোদাই করা থাকে। ফলে সংগ্রাহকদের কাছে এই ধরনের কয়েনের বিশেষ মূল্য রয়েছে। সেই রকমই কোনো এক উৎসাহী কয়েন সংগ্রহকারক এসেছিলেন চন্দ্রশেখরের দোকানে। নিজের সংগ্রহ থেকে যাওয়া এই প্রাচীন কয়েনের দাম যে যথেষ্ট বেশি তা জানতেন চন্দ্রশেখরও। তিনিও তাই সুযোগ বুঝে চড়া দাম হাঁকান। দরাদরিতে তিন লক্ষ টাকায় বিক্রি হয়ে যায় সেই কয়েন। অতএব কয়েন জমানোর শখ যদি আপনার থাকে এবং ভাগ্য যদি অনুকূল হয়, তাহলে দু টাকার কয়েন থেকে লাখপতি হতে পারেন আপনিও। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।